আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আলোচনা করব সফরে যাওয়ার সুন্নত, আদব ও বিধি নিষেধ সমূহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার সফরে যাওয়াকে পছন্দ করতেন। সোমবার সফর করাও সুন্নত। এছাড়া যে কোনো দিন সফর করা যায়। ইসলামে অমুক অমুক দিন বা অমুক অমুক সময় যাত্রা নাস্তি এরূপ কোনো ধারণা নেই। সফরের ইচ্ছা হলে এই দোয়া পড়বে, আল্লাহুম্মা বিকা আসুলু অবিকা আজুলু অবিকা আসির। অর্থাৎ হে আল্লাহ, তোমার সাহায্যেই আমি শত্রুর উপর আক্রমণ করি, তোমার সাহায্যেই তাদের প্রতিরোধের চেষ্টা করি এবং তোমার সাহায্যেই সফর করি। মুসনাদে আহমেদ ও মুসনাদে বাজ্জার। যথাসম্ভব একাধিক ব্যক্তি সফরে যাওয়া উত্তম, একাকী সফরে না যাওয়া উচিত। কমপক্ষে তিনজনে সফর করার প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করেছেন। চারজন হওয়া খুবই ভালো। তিনজনের বা আরও অধিক হলে তাদের মধ্যে একজনকে আমির বানিয়ে নেবে। সফরে কুকুর কিংবা ঘন্টা রাখা নিষেধ। রওনা হওয়ার সময় এই দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাজাল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা, আল্লাহুম্মা হাইয়িন আলাইনা সাফারানা হাজা ওয়াতবি আন্না বুদাহ, আল্লাহুম্মা আনতা সাহিবু ফিস সাফারি ওয়াল খলিফাতু ফিল আহাল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আশাই সাফারি ওয়া কাবাতিল মানজারি ওয়া সুইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহাল। মুসলিম, কিতাবুল হজ। অর্থাৎ হে আল্লাহ, এই সফরে তোমার কাছে আমি নেকি ও পরহেজগারির প্রার্থনা করি এবং ওই সব কাজের তৌফিক চাই যাতে তুমি সন্তুষ্ট হও। হে আল্লাহ, আমার এই সফর সহজ করো এবং ভ্রমণ পথের দূরত্ব কমিয়ে দাও, অর্থাৎ সহজে অতিক্রম করিয়ে দাও। হে আল্লাহ, তুমি আমার সফরের সাথী এবং আমার অবর্তমানে আমার পরিবারের তত্ত্বাবধায়ক। হে আল্লাহ, সফরের যাবতীয় কষ্ট ক্লেশ থেকে তোমার কাছে পরিত্রাণ চাই এবং পানাহ চাই। এই সফরের সমস্ত কুদৃশ্য থেকে ঘরে প্রত্যাবর্তন করে মাল ও পরিবারের দুরবস্থা দর্শন থেকে, আর তোমার কাছে পানা চাই গঠিত হওয়ার পর ভাঙ্গন থেকে এবং মাজলুমের বদদোয়া থেকে। মুসলিম শরীফ, কিতাবুল হজ অধ্যায়ে। সফরে রওনা হওয়ার সময় 2 বা 4 রাকাত নফল নামাজ পড়ে নেওয়া উত্তম। রওনা হওয়ার সময় এই বলে পরিবার থেকে বিদায় নেওয়া সুন্নত, আস্তাউদিউকুমুল্লাহুল্লাযী লা ইয়াদিউ ওয়াদাইআহ বা ওয়াদাইউহ। অর্থাৎ তোমাদেরকে আল্লাহর কাছে আমানত রেখে গেলাম, যার আমানত নষ্ট হয় না। বিদায় দানকারীগণ বলবেন, আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাতিমা আমালিকুম। অর্থাৎ তোমাদের দিন, তোমাদের আমানতদারি এবং তোমাদের কাজের ফলাফল আল্লাহর উপর সোপর্দ করলাম।